যা রটে তা কিছুটা হলেও ঘটে। সালমান শাহ এবং শাবনুর এই দুজনকে নিয়ে শাহ সালমান শাহের মৃত্যুর পর থেকেই আজ অবধি বিতর্ক চলেই আসছে। আগেও যেমন বিতর্ক ছিল, এখনও আছে, আর ভবিষ্যতে হয়তো এই বিতর্ক থেকেই যাবে। আমরা সকলেই জানি যে সালমান শাহের মৃত্যুকে ঘিরে তার স্ত্রী সামিরা অনেক সময় শাবনূরকে দোষারোপ করেছেন, আবার অনেক সময় সালমান শাহের ভক্তরাও দোষারোপ করেছেন শাবনূরকে, বা যারা সমালোচক আছেন তারাও অনেক সময় শাবনূরকে দোষারোপ করেছেন। তবে সত্যিকার অর্থে তার কোনো প্রমাণ এখনও মেলেনি। যাই হোক, নতুন করে আবার সেই ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটছে, পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, হয়তো সালমান শাহের মৃত্যুতে শাবনূরের একটা রহস্য ছিল বা হাত ছিল। আর তার কারণ মূলত শাবনূরের কেরিয়ারের ম্যাক্সিমাম সিনেমার নায়কই কিন্তু সালমান শাহ। সেই দিক থেকে অনেকে দাবি করেন যে তাদের মধ্যে কোনো একটা সম্পর্ক ছিল, পরবর্তীতে সেই সম্পর্ক ব্যাঘাত ঘটার কারণে বা সম্পর্কের সময় খারাপ যাওয়ার কারণে শাবনুর তাকে হত্যা করান। তবে এর আদৌ কোনো প্রমাণ আছে কিনা এখন পর্যন্ত পিবিআই কিংবা বাংলাদেশের প্রশাসন সেটা উদ্ঘাটন করতে পারেনি। যাই হোক, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, যেদিকেই ছুটুক না কেন হয়তো ছুটতে ছুটতেই বাংলাদেশের প্রশাসনের সময় শেষ হয়ে যাবে। তবে আদৌ সালমান শাহের মৃত্যুর যে আসল খুনি সে হয়তো ধরা পড়বে বা পড়বে না, তবে না পড়ার সম্ভাবনাই বেশি। কিন্তু বাংলাদেশের মানুষ, বিশেষ করে সিলেটের মানুষ, পাশাপাশি সালমান খানের ভক্ত যারা, তারা চান যে প্রকৃত খুনি যেন ধরা পড়ে এবং তার শাস্তি হয়, সে যেই হোক, শাবনুর, সালমান শাহের স্ত্রী বা অন্য কেউ, খুনি তার পরিচয় খুনি, তার শাস্তি হওয়া দরকার।